হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিওতে। বর্তমানে আমি অবস্থান করছি বরেন্দ্রভূমির ঐতিহ্য সুলতানি স্থাপত্যের রত্ন হিসেবে খ্যাত বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ ছোট মসজিদ প্রাঙ্গণে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব প্রাচীন গৌড়ের নিদর্শন, ইতিহাস সমৃদ্ধ স্থান ছোট সোনা মসজিদে যদি কেউ ঢাকা থেকে যেতে চান তাহলে কিভাবে যাবেন, খরচ কত পড়বে, কোথায় থাকবেন, এছাড়াও ছোট সোনা মসজিদের নামকরণ, ইতিহাস, মসজিদের বর্ণনা ইত্যাদি। সো না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যদি বাস জার্নি পছন্দ করে থাকেন তাহলে আপনাকে উত্তরবঙ্গের বাস টার্মিনালে অর্থাৎ ঢাকার কল্যাণপুর, গাবতলী অথবা আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। আর যদি ট্রেন জার্নি পছন্দ করেন তাহলে আপনাকে কমলাপুর অথবা বিমানবন্দর রেল স্টেশনে আসতে হবে। আপনি যেটিই পছন্দ করেন না কেন প্রথমে আপনাকে ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জে যেতে হবে। যেহেতু আমি রাতে জার্নি করব, অতএব স্লিপিং বাস সার্ভিসটাই এক্ষেত্রে আমার জন্য পারফেক্ট অ্যান্ড কমফোর্টেবল। এজন্য আমি কল্যাণপুর বাস স্ট্যান্ডে চলে এসেছি। ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ যেতে হলে হানিফ, শ্যামলী, দেশ, গ্রামীণ, ন্যাশনাল ট্রাভেলস ইত্যাদি এসি নন এসি বাস রয়েছে, যেগুলো আপনি তিরিশ মিনিট পর পর পেয়ে যাবেন। এই বাসগুলোর ভাড়া পড়বে আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত। তবে যেহেতু আমি স্লিপিং বাসে যাব তাই আমি এভারগ্রিন বাসের রাত এগারোটার টিকিট কেটেছি। আমার জানা মতে ঢাকা থেকে সরাসরি চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত এভারগ্রিন একমাত্র স্লিপিং বাস সার্ভিস এখন পর্যন্ত চালু রয়েছে। স্লিপিং বাসের ভাড়াটা একটু বেশি গুনতে হবে আপনাদেরকে। ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ যেতে হলে সময় লাগবে সাত থেকে আট ঘন্টা। যাত্রার মাঝে সিরাজগঞ্জে পৌঁছানোর পর বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি দেওয়া হয়। সে সময় আপনারা চাইলে খাওয়া দাওয়া সেরে নিতে পারবেন। এরপর ঘুমোতে ঘুমোতে পৌঁছে যাবেন চাঁপাইনবাবগঞ্জে। চাঁপাইনবাবগঞ্জ পৌঁছানোর পর আমার এক বন্ধুর বাসায় উঠলাম। সেখানে ফ্রেশ হয়ে সকালের নাস্তা খেয়ে বন্ধুর গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম ছোট সোনা মসজিদের উদ্দেশ্যে। চাঁপাইনবাবগঞ্জে থাকার জন্য বেশ কিছু হোটেল বোর্ডিং আছে, যেগুলো মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। আপনারা কিন্তু চাঁপাইনবাবগঞ্জ থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপরে রওনা দিবেন, কেননা ছোট সোনা মসজিদের আশেপাশে খাবারের তেমন কোনো ব্যবস্থা নেই। আরেকটি কথা, সম্ভব হলে শিবগঞ্জের আদি চমচম খেতে ভুলবেন না কিন্তু। এরপর সিএনজি করে আপনাকে যেতে হবে কানসাট বাজারে, সেখান থেকে অটো করে ছোট সোনা মসজিদে যেতে হবে। কি সুন্দর প্রকৃতি, চারিদিকে শুধু আম বাগান। আমের সিজনে না জানি কত সুন্দর থাকে এই জেলাটি। যেহেতু আমি ঢাকায় থাকি তাই গ্রাম্য পরিবেশে আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম। এর মধ্যেই দেখা পেলাম মোষের গাড়ির। মনে হচ্ছিল গাড়ি থেকে নেমে মোষের গাড়িতে উঠতে পারলে জার্নিটা সার্থক হতো, কিন্তু ছেলে মানুষই করলে তো আর চলবে না, তাই মনের কথা মনেই চাপা রাখলাম। সবকিছু এনজয় করতে করতে ফাইনালি আমি চলে আসলাম আমাদের আজকের ডেস্টিনেশন সুলতানি স্থাপত্যের রত্ন হিসেবে খ্যাত ছোট সোনা মসজিদে। এটি হচ্ছে মসজিদের পশ্চিম প্রান্ত।
সোজা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, সামান্য এগিয়ে গেলেই সোনা মসজিদ স্থলবন্দর এবং ইন্ডিয়ান বর্ডার। চলুন মসজিদ প্রাঙ্গণের দিকে যাওয়া যাক। মসজিদ সীমানায় প্রবেশ করতেই মসজিদের পূর্ব প্রান্তে দেখা গেল বেশ কিছু সমাধি। এর মধ্যে মসজিদের মাঝের দরজা বরাবর কালো পাথর দিয়ে ঢাকা পূর্ব পশ্চিমে ছয় দশমিক দুই মিটার ও উত্তর দক্ষিণে চার দশমিক দুই মিটার চওড়া এবং এক মিটার উচ্চতা বিশিষ্ট দুইটি সমাধি বিশেষভাবে উল্লেখযোগ্য। সমাধি দুইটি উপরের দিকে উঠে যাওয়া সিঁড়ি সদৃশ স্তরগুলোর মধ্যে সবচেয়ে উঁচুতে যে স্তরটি রয়েছে তা ব্যারেল আকৃতির। এতে পবিত্র কোরআন শরীফের কিছু আয়াত ও আল্লাহর নাম লেখা রয়েছে। সমাধি দুটো কার তা জানা যায়নি, তবে ধারণা করা হয় মসজিদের নির্মাতা ও তার স্ত্রীর। আবার কানিংহ্যামের অনুমান অনুসারে এ দুটি সমাধি ছিল মসজিদের নির্মাতা ওয়ালি মোহাম্মদ ও তার পিতা আলীর। এখন চলুন মসজিদের দিকে এগোনো যাক। মাশাআল্লাহ, কত সুন্দর নিখুঁত কারুকাজ সম্পন্ন মসজিদ। এটি হচ্ছে মসজিদের আঙিনায় প্রবেশের ফটক। আমি ঠিক জোহরের নামাজের সময় চলে এসেছি। মুসল্লিরা নামাজের জন্য প্রবেশ করেছেন। মসজিদের ভিতরে নামাজ চলমান থাকায় ভিতরের অংশের ভিডিওটি করতে পারছি না, অতএব মসজিদের ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা এখন মসজিদের বাইরের অংশটুকু খুব ভালো করে ঘুরে দেখব। My dear viewers, প্রথমে আমরা মসজিদটির অবস্থান এবং নামকরণের সংক্ষিপ্ত ইতিহাস জেনে নেই। মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন এই মসজিদটি বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে নির্মিত হয়েছিল, যা বর্তমানে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ফিরোজপুর গ্রামের অন্তর্ভুক্ত। মসজিদের মাঝের দরজার উপর প্রাপ্ত এক শিলালিপি থেকে জানা যায়, সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর শাসনামল চোদ্দশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ সালের মধ্যে জনৈক মনসুর ওয়ালি মোহাম্মদ বিন আলী মসজিদটি নির্মাণ করেন। প্রাপ্ত শিলালিপিতে নির্মাণের সঠিক তারিখ সম্বলিত অক্ষরগুলো মুছে যাওয়ায় এক্স্যাক্ট নির্মাণকাল সম্পর্কে জানা যায়নি। ছোট সোনা মসজিদ সুলতানি স্থাপত্যের রত্ন বলে খ্যাত। মসজিদের বাইরের দিকে সোনালী রঙের আস্তরণ ছিল। সূর্যের আলো পড়লে এর রং সোনার মতো ঝলমল করত। এ কারণেই মসজিদটি সোনা মসজিদ হিসেবে পরিচিতি পায়। বাংলাদেশ ভারত সীমান্তের কাছে ভারতে আয়তনে বড় আরেকটি সোনা মসজিদ থাকায় এই মসজিদটি সকলের কাছে ছোট সোনা মসজিদ নামে প্রসিদ্ধ হয়ে ওঠে। মসজিদটির বহির্ভাগ পঁচিশ দশমিক এক মিটার এবং পূর্ব পশ্চিমে পনেরো দশমিক নয় মিটার। এর দেয়ালগুলো ইটের, কিন্তু ভেতর ও বাইরের অংশ পাথর দিয়ে ঢাকা। মসজিদের বাইরের চার কোণে চারটি বহুভুজাকৃতির বুরুজ আছে। এই বহুভুজের নয়টি অংশ বাইরে থেকে দেখা যায়। বুরুজগুলো কার্নিশ পর্যন্ত বিস্তৃত এবং চারটি বড় ধাপ আছে। মসজিদের পূর্ব দিকে পাঁচটি প্রবেশদ্বার রয়েছে। এছাড়া মসজিদের উত্তর ও দক্ষিণ দেয়ালে তিনটি করে মোট ছয়টি প্রবেশদ্বার রয়েছে। মসজিদের উত্তর দেয়ালে সর্বপশ্চিমের দরজাটির জায়গায় রয়েছে সিঁড়ি। এই সিঁড়িটি উঠে গেছে মসজিদের অভ্যন্তরে উত্তর পশ্চিম দিকে দোতলায় অবস্থিত একটি বিশেষ কামরায়। কামরাটি পাথরের স্তম্ভের উপর অবস্থিত। মসজিদের গঠন অনুসারে এটিকে জেনানা মহল বলেই ধারণা করা হয়। তবে অনেকের মতে এটি ছিল সুলতান বা শাসনকর্তার নিরাপদে নামাজ আদায়ের জন্য আলাদা করে তৈরি একটি কক্ষ, অর্থাৎ বাদশাহ কা তাখ। মসজিদের অভ্যন্তরের আটটি স্তম্ভ ও চারপাশের দেয়ালের উপর তৈরি হয়েছে পনেরোটি গম্বুজ। এ মসজিদের অন্যতম বৈশিষ্ট্য হল বাইরের যে কোনো পাশ থেকে তাকালে কেবল পাঁচটি গম্বুজ দেখা যায়, পেছনের গম্বুজগুলো দৃষ্টিগোচর হয় না। মসজিদের অলঙ্করণের ক্ষেত্রে খোদাইকৃত পাথর, ইটের বিন্যাস, পোড়ামাটির ফলকে গিলটি ও চকচকে টালি ব্যবহৃত হয়েছে। তবে এগুলোর ভেতর প্রাধান্য পেয়েছে খোদাইকৃত পাথর। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভূমিকম্পের পর সংস্কার কাজের সময় পশ্চিম দেয়ালের দক্ষিণ অংশে পাথরের আস্তরণ অপসারিত হয়েছে। বর্তমানে দেয়ালটির অবস্থা এরূপ। মসজিদটির দক্ষিণ পূর্ব দিকে দুটো কবর রয়েছে, একটি জাতির শ্রেষ্ঠ সন্তান বীর শ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ও অপরটি বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হকের, যারা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে মা মাটির জন্য নিজের জীবনকে উৎসর্গ করে বাঙালি জাতিকে লাল সবুজের পতাকা উপহার দিয়েছেন। ডিয়ার ভিউয়ার্স, আমি এখন ইতিহাসের দুই নায়কের সামনে অবস্থান করছি। একজন ছোট সোনা মসজিদের নির্মাতা, আরেকজন স্বাধীন বাংলাদেশের। তাদের মৃত্যু হয়েছে বহুদিন পূর্বে, কিন্তু আদৌ কি তারা মৃত? উত্তর হচ্ছে না। তাদের কর্মই তাদেরকে অমর করেছে, স্থান দিয়েছে ইতিহাসের পাতায়। এর জন্যই কথাই আছে, কীর্তিমানের মৃত্যু নেই। একদিন আমিও চলে যাব, আপনাদের মাঝে থেকে যাবে আমার এই সৃষ্টি। সো my dear viewers, এই ছিল ছোট সোনা মসজিদকে কেন্দ্র করে বিস্তারিত কিছু তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।